আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের জন্য নিয়ে আসলাম বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে ট্যাব নিয়ে আসছি। আপনারা কোথায় Mobizone-এ চলে আসেন, এগুলো পছন্দের ডিভাইস, পছন্দের ট্যাব যদি নিতে চান Mobizone-এ চলে আসেন। এই ট্যাবটা এতদিন ছিল না, প্রোডাক্ট পাইছি গতকালকে। গতকালকে ভিডিও দিলাম দিলাম না হচ্ছে দুই পিস অর্ডার ছিল কাস্টমারের, দুই পিস ডেলিভারি দেওয়ার পর আজকে নতুন করে স্টক আসার পর এই প্রোডাক্টটা আপনার ভিডিওতে নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি। এই ডিভাইসটা যদি নিতে চাইলে Mobizone-এ চলে আসতে হবে। প্রাইস আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, আগের চেয়ে প্রাইস যেটা ভাড়ার চিন্তা ভাবনা করছিলাম ওই প্রাইসটা এখনও কী হয়েছে, ড্রপ হয়েছে, প্রাইসটা একদম কমে নাই। তারপরে হচ্ছে আছে আপনাদের জন্য হচ্ছে আপনার এটা হনার প্যাড নাইন, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি। এটা আবার কিবোর্ড সহ পেয়ে যাবেন আপনার কিবোর্ড, এটা কম্পিউটার আপনার নেটের মধ্যে দেখে Mobizone-এ চলে আসেন এই ডিভাইসগুলো নিতে। আমার কাছে ইনটেক সিল প্যাক অরিজিনাল সবগুলো পেয়ে যাবেন, ব্র্যান্ড নিউ অথেন্টিক প্রোডাক্ট পাবেন। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে মজার ট্যাব হচ্ছে হচ্ছে হনার ম্যাজিক প্যাড টু। এটা এটার মতো আপনার বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবির মধ্যে হচ্ছে আপনার যদি নিতে চান এই ট্যাবটা নিতে পারেন, বারো ইঞ্চি ট্যাব। সর্বকাল আমি মনে করি যারা এটা আমি কি বলবো, এটা পুরো স্ক্রিন, বেজেলটা একদম কম, না ফুল স্ক্রিনের ট্যাব। এই ডিভাইসটা যদি নিতে চান মুভি চলে আসেন, অ্যাভেলেবেল স্টক আছে আমাদের কাছে। এছাড়া হচ্ছে আমার রেগুলার প্রোডাক্ট হচ্ছে এটা, এটা আগে থেকেই ছিল Xiaomi Pad six, এখন সেভেন প্রো বেরিয়েছে, কদিন পর আমার থেকে আপনারা সেভেন প্রো নিতে পারবেন। আপনার এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবির মধ্যে হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর আটশো সত্তর। এটা এই ডিভাইসটা আমার থেকে নিতে হবে, একদম brand new original seal pack পেয়ে যাবেন একদম। আর এছাড়া হচ্ছে আপনার পাবেন হচ্ছে আপনার কি সেম ডিভাইস, এটার মধ্যে কালার পাবেন আমার কাছে তিনোটা স্টক আছে, দুইটা দেখাচ্ছি। এটা হচ্ছে কালার তিনটা পাবেন, চারটা পাবেন sorry, grey colour, silver colour, purple colour এবং হচ্ছে পেজ গ্রিন, তিনোটা পাবেন। এছাড়া হচ্ছে আমার প্যাড, আমার আইপ্যাড টেন ইঞ্চি হচ্ছে ওয়াইফাই, আমার সিক্সটি ফোর জিবি, এটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার নশো টাকা। এটা নিতে পারেন, আমার কাছে অ্যাভেলেবেল স্টক আছে। আমগুলো একটু দেখাই, ট্যাবগুলো একটু দেখাই, আপনারা আসেন। আমার ঠিকানা হচ্ছে হাসিনা হক শপিং সেন্টার, রিয়াজউদ্দিন বাজার, তামাগন্ডি লেন। আমার চিটাগাং বাইরে যারা নিতে চান আমার ট্যাবগুলো আমাদের সব থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওই আজুয়াদের মতো। এর আগে যদি আমি বাইকের দিকে বুঝছো, কিন্তু অনেক বক্তব্য জানো।